মা, তুমি ঠাম্মির চশমা ভেঙে দিয়েছো? কি করে ভেঙেছো? ওরম করে টেনে দিয়েছো?
হ্যাঁ।
খিমচেও দিয়েছো?
আমি পাচ্ছি না।
হ্যাঁ,
আমি পাচ্ছি না।
এখানে হাত দাও। হ্যাঁ, ওখানে টেপো।
নিতে পারছি না।
নিতে পারছি না তো।
হয়নি, আমি আছি।
মা, তুই পাবদা মাছ খাবি না মাংস? হ্যাঁ। মা, তুই মাংস খাবি না পাবদা মাছ? কি করেছো মা? দপা। উঠেছো মা? তুমি ঘুমিয়েছো? তোমার ঘুমটা কেমন করছিলে করে দাও আরেকবার।
না।
কেমন করছিলে বলো? এরম এরম দেখো দেখি। করো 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 করো। ভূত কই? ভূত কই? ভূত কই? আমার ভূত কই? আমার ভূত কই?
গায়ে পড়ে যাবে।
হ্যাঁ, গাড়ি বলে যাবে?
গায়ে পড়ে। হ্যাঁ।
কোথায় যাবে? আজকে যাবে?
গায়ে।
আজকে ঘুরতে যাবে?
হ্যাঁ।
চলো তো। তো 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 তো।
কি বলেছে? আবার নাটা নিয়ে আসো। কি বলেছে আমার? শরীর ভালো না তো? হাসি
তবে এদের একটা বিয়েতে গেলি না কাকিমার?
হুম, আগন্তু রামু দি দাও, এরকম করে দেখ।
কেন? আমি ভালো আছি, আমি ভালো আছি। আমি কই বলেছে? হ্যাঁ, মান কই? মান কই?
মানু ঘুমাচ্ছি। মা, তোমার একটা কবিতা বলো তো।
আই দেপে দান নেপে বোকা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আ দিদি, দিদি, দিদি,
তারপর তারপর কাকে ডাকছিস?
দিদিকে।
যাচ্ছি।
দিদি স্কুলে যাচ্ছে মা। আচ্ছা তুমি একটা কবিতা বলো, বলো একটা কবিতা, একটা গান করো, গান করো। কেমন করে গান করে? আচ্ছা একটু নাচ করে দাও, নাচ করো।
না।
এরম দেখো, এই যে নাচ করবি না? করবি রে, এবার এবার করবি, এবার পড়বি, পড়বি এবার।
বাবা তুমি করবে।
যা বন্ধ হয়ে গেল। ওপরে ওপরে মা, ওপরে ওখানে টেপো, হাঁটু উপরে, হাঁটু উপরে।
আমি পাচ্ছি না, আমি পাচ্ছি না।
হ্যাঁ এখানে হাত দাও। হ্যাঁ ওখানে টেপো, হ্যাঁ টেপো, এখানে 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 আঙুল দিয়ে, এই আঙুল, এই আঙুল, এই আঙুল, হ্যাঁ আঙুল দিয়ে টেপো। হ্যাঁ হাততালি, হাততালি দাও, হাততালি দাও। তুমি পেরেছো?
হ্যাঁ,
কি করে পারলে?
এখানে ফেলেছি, এখানে ফেলেছি, এখানে ফেলেছি।
বাহ বাহ, good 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 good. মা শোন না, তোর মেহুকে ভালো লাগে? হ্যাঁ মা, মা মেহুকে ভালো লাগে না ফুগলা?
হুম,
মা ফুগলাকে ভালো লাগে না মেহু?
মেঘু
মেঘু।
না,
মা টাটা, টাটা, অফিস যাবো, টাটা।
যাও,
হ্যাঁ
ওষুধ খাও।
ওষুধ খাবো, ওষুধ খেয়ে নেবো, তারপর চলে যাচ্ছি। টাটা।
অনেক
হুম, তুমি সাবধানে থেকো,
অনেক পরিষ্কার, এখানে পরিষ্কার, এখানে কোন দেখি, কোন দেখি, কোন দেখি,
তুমি সাবধানে থেকো। মা পরিষ্কার করিস না, পুজো আসেনি এখনো, পরিষ্কার করিস।
কোন দেখি, কোন দেখি পরিষ্কার, কোন দিকে পরিষ্কার, এখানে পরিষ্কার, এখানে পরিষ্কার, এখানে পরিষ্কার।
পরিষ্কার কোন দিকে পরিষ্কার? হ্যাঁ
বাবু বাবু বাবু।
কি করছো মা? নুকি হয়েছে, নুকি হয়েছে আমার গত নুকায়। এ আয় মা, খাবি? খাবি? আমি কি খাচ্ছি, খাবি? এ কি করছিস রে, কি করছিস? যা টাটা। দেখি তো উকি মারে কে রে, দেখি তো কেউ উকি মারে নাকি, দেখি তো কেউ উকি দিচ্ছে নাকি। ও কোথায় কোথায় গেল গদ্দু, কোথায়? দেখি তো, ও তো ও তো ও তো ও তো বড় উকি দাও, উঠে উকি দাও, উঠে উকি দাও, এ এ এ উঠে উকি দেয়, উকি দেয়, উকি দেয়, কই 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 কই? কি করছো মা? ডপ পা
এই দেখ
দেখবি একটা খেলা দেখবি? ছো ছো, আমাকে ছো দেখি, আমাকে ছো, আমাকে ছো দেখি, ছো, ছুঁয়ে দে আমাকে, ছো ছো, পালাই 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 পালাই, ছো ছো ছো, ডিম ডিম,
দে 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 আমাকে দে
ছো ছো ছো, আমাকে দে, ছো ছো ছো,
দে দে দে
আমাকে দে, আমাকে দে, আমাকে দে, ছো ছো ছো।
দে আমাকে থামি দে আমাকে
কি দেবে বল?
দিনি দে আমাকে
জিনিস দেবে? কি জিনিস?
দে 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 দে
কি জিনিস আগে বল। আচ্ছা দিচ্ছি, দাঁড়া দাঁড়া। এই আমার গতু কি খাচ্ছে রে?
রুটি না লুচি।
কি খাচ্ছে রে? নুতি? নুতি আর কি মা?
খেয়ে নিয়েছে রুটিটা?
নুতি আর কি খাচ্ছ? নুতি আর মাঞ্চু? হ্যাঁ,
আমাকে খেতে দাও
কি দেবো? খেতে দাও আমাকে। এই তো খেতে দিয়েছি, নাও খাও। এই যে আজকে পাবদা মাছ হয়েছে, খাও।
ওইসব বলে ফালতু ওকে ইয়ে করছিস, ডিপ্রেস করে দিচ্ছিস।
আমাকে দাও
মাংস খাবে বলছে।
না আমাকে দাও
আর তোমার একটু
মা তুই পাবদা মাছ খাবি না মাংস?
মাংস খাবো
মা তুই মাংস খাবি না পাবদা মাছ?
পাবদা মাছ।
যেটা ভাবছো বলবে।
তাহলে তুই ঠাম্মির চপ মাথা ভেঙে দিলি? হ্যাঁ, কি হবে এবার? কে কিনে দেবে বল?
আমি কিনে দেবে, বাবা কিনে দেবে, কিনে দেবে, তখন কিনে দেবে,
হ্যাঁ, বাবা কিনে দেবে? দুনি কিনে দেবে? ছোটরও কিনে দেবে? সবাই কিনে দেবে? খালি মার পয়সাটা বাঁচাবে, মা কিনে দেবে না।
তুই কিনে দেবে।
হ্যাঁ, পুতুলও কিনে দেবে?
ছোট অনেক কিনে দেবে।
ও মামা তুমি ঠাম্মি,
আবদুল্লাহ আমার কাছে
মা তুমি ঠাম্মির চশমা ভেঙে দিয়েছো? বকিনি তো। মা তুমি ঠাম্মির চশমা ভেঙে দিয়েছো? কি করে ভেঙেছো? ওরম করে টেনে দিয়েছো?
হ্যাঁ।
খিমচেও দিয়েছো?
নুনুটি কই?
নুতি শেষ, এবার তুমি ভাত খাবে।
না খাবো না, নুটি খাবো।
এই খেয়েছে। আরে পাগল, লুচি খেলে হেলথ ভালো থাকে না, ভাত খেতে হয়। দেখ কি সুন্দর ভাত। আরে এটা হ্যাঁ তো খাবে তো, দেখেছিস তো মুখের সামনে নিয়ে এরম এরম করছে। তুই ওটা ধর, ও খাবে, দে খাও মা। হ্যাঁ ভালো না, ভালো না মা, ভালো না?
বাবা যেটা বলবে।
এই তুমি ভালো না বল, বল। হ্যাঁ ভালো ভালো, টেস্টি টেস্টি।
টেস্টি টেস্টি।
উলিবা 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 উলিবা, আরে বাবা, হ্যাঁ, নুতি, নুতি আসছে, নুতি ঘুমাচ্ছে গেছে।
এই দড়ি দাদা রুমাল আছে, দাও তো একটু।
না।
কই নুতি কোথায় ছিল? এখানে খেয়ে ফেলেছো তুমি নুতি? দে কি মেখেই চলেছি তো আবার হতাশ হয়ে পড়ছি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাও, এই নাও, এই নাও।
হ্যাঁ, নাও। নুতি দিচ্ছে, আগে একটু ভাত নিয়ে নাও। যা, কি হলো?